আসসালামু আলাইকুম এভরিওয়ান, M.H Juwel Media আপনাদেরকে স্বাগতম। এই যে দেখতে পাচ্ছেন, এটা অনেকেই বুঝে ফেলছেন এটা কি দিয়ে কি বানানো হবে। অনেকে হয়তো বা বুঝতে পেরেছেন এটা কিসের জন্য, তারপর আমি বলে দিতেছি। এটা চিতই পিঠা বানানোর প্রথম ধাপ। তো প্রথমে এটা চালের গুঁড়ি ছিল, এটা পানি দিয়ে এভাবে বানানো হয়েছে। তো আমরা আজকে চিতই পিঠা বানাবো। শীত আসছে, পিঠা খাবে না বাঙালির এরকম খুব কমই হয়। এবং যারা এই ডিসেম্বর মাসে অফিস ছুটি শেষে গ্রামে আসেন তারা অবশ্যই পিঠা খান। তো আজকে চিতই পিঠা বানানোর একটা ছোট কৌশল নিয়েছি, দেখা যাক চিতই পিঠা বানাবো আমরা। তুমি কি পিঠা খাবা? সেই জন্য দাঁত ব্রাশ করতেছো? তুমি কি খাবা?
এটা।
পিঠা?
হ্যাঁ।
সেজন্য দাঁত ব্রাশ করো?
হ্যাঁ।
ও, তাহলে তুমি সবাইকে বলো দাওয়াত, সবাইকে একটা দাওয়াত দিয়ে দাও পিঠা।
হ্যাঁ। দালাম। দাওয়াত।
হ্যাঁ, বলো সবাই আসবেন।
সবাই আসবেন।
হ্যাঁ, বলো এই যে সবাই আসো।
সবাই আসো।
তুমি কিভাবে দাঁত ব্রাশ করো দেখি। আচ্ছা, পিঠা বানানোর জন্য নিয়ে যাইতেছি আমরা। আজকে মাটির চুলায় পিঠা বানাবো। তো রুম থেকে এটা নিয়ে আসছি এখানে মাটির চুলায় পিঠা বানানোর জন্য। এই যে ছেলের আম্মু প্রস্তুতি নিয়ে নিয়েছে, এই যে দেখতেছেন এটা, এটার মধ্যে বানানো হবে। তো যাই হোক, অনেক কষ্ট করে আমরা চুলার মধ্যে আগুন জ্বালাইতেছি। আমরা সবাই পিঠা খাবো। মাটির চুলায় আগুন জ্বালানো অত সহজ কাজ না। যারা পারেন তারা তো পারেন, যারা পারেন না তারা বুঝতে পারবেন কত যে কঠিন কাজ এটা। দেখেন 10 মিনিট যাবত চেষ্টা করতেছি, পারতেছি না। তবে ইনশাল্লাহ একবার যদি জ্বলে যায় নিবানোর ক্ষমতা আমাদের নাই। এই যে কত সুন্দর আগুন জ্বলে গেছে, এখন আর আগুন নিভবে না কোনোভাবেই। এখন যে আমরা যেই মানে পিঠা বানানোর জন্য যে ইয়াটা বসাইছি, এই এটা কি বলে পিঠার চারা বলি আমরা আর কি, এই পিঠার চারা বসাইছি।
এত জাল লাগবে পাত্র সাত
এটা আস্তে আস্তে গরম হবে, গরম হইলেই এই যেটা দিয়ে দিব এখান থেকে। আর আমার পোলাই খালি শুধু শুধু মিথ্যা কথা কয়, বেটা বেটা। এই দেখেন কিভাবে আগুন জ্বলতেছে, অনেক ভালো লাগতেছে দেখতে শীতের দিন। ও এই যে দেওয়ার আগে একটু নেড়ে চেড়ে নেবেন, প্রথমে অল্প করে দেওয়া হবে টেস্ট করার জন্য যে হয়েছে কিনা। বিসমিল্লাহ।
ইয়াল্লা ময়লায় ভরে গেছে।
এই যে কালো একটা ছোট ইয়ে গেছে, দেখা যাক পরবর্তী একটা সুন্দরভাবে খেয়াল করে দিতে হবে ডেকে ডেকে। হ্যাঁ, এটা কিছুক্ষণ এভাবে ডেকে রাখা হবে, একটু পর পর আবার দেখতে হবে যে হয়েছে কিনা।
এত জালে মনে হয় পুড়ে যেতে পারে।
জাল একটু কমা দিতে হবে, বেশি হয়ে গেছে একদম। একটু এখন দেখবো এটা হয়েছে কিনা। হচ্ছে হচ্ছে হবে প্রথমবারের মতো, তো দেখা যাক কি হয়।
এটা কি গুড়? আখের গুড় দেখি। হ্যাঁ, এই যে গুড়। হ্যাঁ, ও সুন্দর।
ওই রাখতেছে ময়নার মম।
এটা কি আটা? আটা নিয়ে আসছে।
নিচে কি
কি নিয়ে আসছো? দাদা ভাই আনছে।
ধরেন দেখি হয়েছে কিনা।
ঠিক আছে, এখন দেখি তো হয়েছে কিনা। আমরা পিঠাটা আজকে গুড় দিয়ে খাবো প্রথমে। মাশাল্লাহ মাশাল্লাহ, প্রথমটা মনে হয় যে মোটামুটি হয়ে গেছে। আস্তে আস্তে, খুব সাবধানে খেয়াল করে, খুব সাবধান। গরম লাগে, এটা উপরে তোলো, আগুনটা একটু উপরে তোলো।
এসে হইতেছে না।
আচ্ছা, সুন্দর হয়েছে,
চমৎকার হয়েছে বাসা,
আমার কই?
চমৎকার হয়েছে।
চমৎকার হয়েছে, চমৎকার।
বাচ্চা কই? বাচ্চা কই?
এখন নাড়া আবার প্রথমে আবার নাড়া টাড়া দিয়া এখন আবার দিয়ে দিব।
বাচ্চা কই?
এই যে এইভাবে একের পর এক পিঠা বানাইবেন আর খাইবেন।
গুড।
হ্যাঁ, গুড। আবার ঢেকে দিব। ওকে, এই যে খুব সুন্দর একটা পিঠা হয়েছে। এই যে একদম পিছনে পোড়া হয় নাই, খুব সুন্দর।